আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে চার রাকাত ফরজ সালাত মহিলারা কিভাবে আদায় করবে ছোট্ট ছোট্ট সোনামণিদের থেকে আজ আমরা প্র্যাকটিক্যালি শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটি লাইক করার প্রয়োজন বোধ করলে এখন একটি লাইক করে দিন। ভিডিওটি দিন প্রচারের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা পাক পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে দাঁড়িয়ে যাব নামাজের মতো করে। তো সর্বপ্রথম আমরা পা মিলিয়ে দাঁড়িয়ে তারপর আমরা নিয়াত করব। নিয়াত করা জরুরি, তবে এই নিয়াত আপনি যখন উজু করতে যাবেন তখনই আপনার নিয়াত হয়ে যাবে, অথবা নামাজের জন্য যখন মসজিদে আসবেন, অর্থাৎ এক কথায় মনে মনে যে নামাজের জন্য তৈরি হবেন, এটাই হচ্ছে নিয়াত। তো নিয়াত আমরা বাংলায় কিভাবে করব? বাংলায় এভাবে করব যে আমি জোহরের কথা বলি, জোহরের নামাজের কথা বলি যে আমি চার রাকাত জোহরের নামাজ কেবলামুখী হইয়া আদায় করিতেছি বলে আপনি তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নেবেন। ঠিক এমনিভাবে স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহু আকবার। বুকের উপর হাত বেঁধে নিতে হবে, প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত। হুম তারপর সানা পাঠ করতে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুতে হালকা ঝুঁকবো এবং বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য রাখব। তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করব। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম বইটাকে শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করে তৃতীয় রাকাতের জন্য উঠে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ফরজ নামাজের ক্ষেত্রে দ্বিতীয় রাকাতের পরে তৃতীয় রাকাত অথবা চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করতে হবে, এখানে কোনো সূরা মিলানোর প্রয়োজন নাই। তো এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তো আমরা এখানে যদি মাগরিবের সালাত হয়, মাগরিবের নামাজ হয়, তাহলে তৃতীয় রাকাতেই বৈঠকে বসে যাব এবং অন্যান্য যে ফরজ সালাত রয়েছে সেই সালাতগুলাতে আমরা তৃতীয় রাকাতে সোজা হয়ে দাঁড়িয়ে যাব ঠিক এমনিভাবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো আমরা প্রথম বৈঠকে শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করছিলাম এবং শেষের বৈঠকে আমরা আত্তাহিয়াতু, দুরুদ শরীফ এবং দোয়ায় মাসুরা পাঠ করে তারপর আমরা প্রথমে ডান দিকে তারপর বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব ঠিক এমনিভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। প্রিয় দর্শক, দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটির সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিকভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।